আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি FABRIC CORNER থেকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মেন্সের সুইফটার সহকারে ট্রাউজার ফুল সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। আমি এক এক করে আমাদের প্যাকেজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল সেটটা। এই সেটটা কিন্তু আপনারা রিপের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ব্যাক সাইডে কিন্তু ট্রাউজারটাতে কিন্তু একটা আপনারা ব্যাক পকেটও কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু সাইডে কিন্তু এগুলো কিন্তু লেস করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা করে সাইজ এম, এল, এক্সেল এবং কিন্তু তিনটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু ওয়ান বাই ওয়ান করা কিন্তু পলি করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা সুইপ শার্ট রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং সহকারে কিন্তু আপনারা কিন্তু এই প্রিন্টটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাবার প্রিন্টের মধ্যে। আপনারা কিন্তু এই সুইপ শার্টটা ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আরও একটা কালার খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেক যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আমাদের কাছ থেকে, বা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন উত্তরা ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট ১০৬/১ নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসলে কিন্তু FABRIC CORNER বাইং হাউস আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা এই সুইপ শার্টটা আমি আপনাদেরকে একদম সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এগুলো কিন্তু রিপ রয়েছে, আসলে জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে রিপটা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের কিন্তু আপনারা আইটেম কিন্তু আমাদের FABRIC CORNER বাইং হাউসে কিন্তু মেন্সের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু আপনারা বিদেশি যেসব বায়ার হয়ে থাকে, বিদেশি ব্র্যান্ডের যেসব T shirt, polo shirt, sweat shirt, hoodie, jacket, trouser হয়ে থাকে, এগুলো সব ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু FABRIC CORNER বাইং হাউসে কিন্তু পেয়ে যাবেন। হচ্ছে রিপ করার মধ্যে কিন্তু একটা সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে, কিন্তু অনেক সুন্দর ফেব্রিকেশনটা। আমি এটা আরও একটা ট্রাউজার দেখিয়ে দিচ্ছি। এই ট্রাউজারটাতে কিন্তু আপনারা কিন্তু জিপার সহকারে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের পকেটগুলো, এবং কিন্তু আপনারা কিন্তু ফ্রন্টও জিপার পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু জিপার দেওয়া আছে, যাতে আপনার মোবাইল কিংবা পার্স যাতে রাখলে কিন্তু অসুবিধা না হয় বা পড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু জিপার ইউজ করেছি। এখানে কিন্তু একটা ফ্রন্ট জিপার রয়েছে, অনেক সুন্দর করে কিন্তু এই জিপারটা কিন্তু স্মুথলি কিন্তু কাজ করবে এই জিপারগুলো আমাদের। এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু মেটালের ডস্টিংগুলো ইউজ করা হয়েছে। এটাতে কিন্তু সাইজটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু সাইজটাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন FABRIC CORNER বাইং হাউসে। এটাতে হচ্ছে আরও একটা কালার। কুরিয়ারে নিতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে আর বাকি যে টাকা থাকে ওই টাকাটা কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। Bangladesh এর 64টা জেলাতে আমরা কুরিয়ার সেল করতে থাকি। এছাড়া কোনো যারা কাস্টমাইজ অর্ডার করতে চাচ্ছেন কিন্তু দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন, আপনার নিজস্ব বাইরে থাকলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রিন্টটা আরও একবার দেখিয়েছি। আমরা কিন্তু 100% প্রিন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি কিন্তু সেল করতে পারবেন আপনার কাস্টমারদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন রাবার প্রিন্টের মধ্যে খুবই ভালো একটা কোয়ালিটি ফুল কিন্তু প্রিন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টটাতে। এসে আপনারা দেখিয়ে দিচ্ছি এগুলো সাইজটা এবং কিন্তু ফেব্রিকেশনটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি।
আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন উত্তর ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, ১০৬/১ নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলা কিন্তু চলে আসলে কিন্তু ফেব্রিক কর্ণার বাইং হাউস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে রিপগুলো দেখিয়ে দিই, আমরা আসলে কতটা রিপ মেশিন করে দিয়েছি। 100% কিন্তু আপনারা কিন্তু রিপ মেশিন করা কিন্তু আমাদের এই ফুল সেটের মধ্যে, সেটটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ট্রাউজার এবং সুইপ শার্টের মধ্যে। এগুলো প্রাইসটা আমি আসলে বলতেছি, যেহেতু আমরা Bangladesh এর ৬৪টা জেলাতে কিন্তু wholesale করে থাকি, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বলতেছি না। প্রাইসটা জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp এবং IMO নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো প্রাইস এবং ফুল ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের যেসব আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি বা উইন্টার কালেকশন কী কী আইটেম আমাদের ইনহাউস হয়ে যায়, সব ধরনের কিন্তু ডিটেলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা WhatsApp এবং IMO নাম্বারে যোগাযোগ করলে ছবি সহকারে এবং ভিডিও সহকারে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।